ফিরে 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 ভাই, আজকে যদি ছয়টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই লাই, আমার খামার পক্ষ থেকে গাড়ি ভাড়া ফিরে আছে ভাই।
ছয়টা বাচ্চা একসঙ্গে নিলে খামারের পক্ষ থেকে গাড়ি ভাড়া ফ্রি।
ছয়টা বাচ্চা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফিরে আছে আমার খামার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ জুয়েল, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটে পূর্ব পাশে আমার খামারটা ভাই।
আপনার এখানে তো সবসময় বকনা বাচ্চা পাওয়া যাবে।
জি, আমার কাছে ইনশাল্লাহ বকনা সার দুটাই থাকে।
আজকে দর্শকদের কি দেখাচ্ছেন তাহলে?
আজকে দর্শক ভাইদের আমি ছয়টা বকনা বাচ্চা দেখাবো, চারটা থাকবে রেডি বকনা।
আচ্ছা, তো জুয়েল ভাই চলেন আমরা বকনা বাচ্চা ছয়টা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি ইনশাল্লাহ দেখান দর্শক ভাইদের।
জুয়েল ভাই, শুরুতে দেখছি আমরা এক নম্বর বকনা বাচ্চা। এক নম্বরের বকনা বাচ্চারা জাতমানটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। বাচ্চাটা হাইব্রিড বাচ্চা হবে, এটা হাইব্রিড বাচ্চা।
আচ্ছা,
বাচ্চাটার গঠন এবং প্রিন্টটা দেখেন কি সুন্দর, এবং খাওয়া দাওয়া ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল। চারটা পাও দেখেন কি মোটা পানা, পিলারের মতো পাও ভাই। আসলে গল্প করবো না ভাই, গল্প করলে অনেক গল্প করা যায়। চারটা নিপুণ দেখেন, এ দেখেন। আর এখন তলাটা দেখেন কি এখন পর্যাপ্ত পরিমাণ দেখেন, এ দেখেন চারটা তলা দেখেন, দেখেন চারটা নিপুণ চার জায়গায় আছে ইনশাল্লাহ। নেসটা দেখেন ছোট নেস, হাঁটুর উপরে নেস।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটা হবে বয়স দশ থেকে এগারো মাস ভাই।
দশ থেকে এগারো মাস।
জি, আমি এক আট দুই এক লট করছি ভাই, লটের দাম বলে দেবো।
এই বাচ্চাটার দামটা? আচ্ছা, দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন দুই নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
জি দেখেন
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বাচ্চাটা যত্নটা হয়।
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা দেখেন খাওয়া দাওয়া পরিমাণ সুস্থ সবল আছে ইনশাল্লাহ। এবং চারটা পাও দেখেন কি মোটা মোটা পাও। ভাই গল্প করবো না, আসলে গল্প করলে অনেক গল্প করা যায় ভাই, ঠিক আছে। মাজারে দেখেন একই লেভেল মাজা, এবং চারটা নিপুণ দেখান, চারটা নিপুণ দেখান চার জায়গায়।
দুই নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা
ভাই দশ এগারো মাস বয়স হবে ভাই।
দশ থেকে এগারো মাস।
জি
আচ্ছা, আগে দেখেছেন এক নম্বর বাচ্চা, এটা দুই নম্বর। এক আর এই দুই দুটা একসঙ্গে দামটা?
জি ভাই, যদি কোনো দর্শক ভাই লাগে তাহলে পার পিস পড়বে আশি হাজার টাকা করে,
আচ্ছা, এক আর দুই দুটা একসঙ্গে নিলে প্রতিটি বক্তার দাম আসবে আশি হাজার টাকা করে।
আশি হাজার টাকা করে পার পিস।
আচ্ছা, দেখলেন এটা দুই নম্বর বকনা বাচ্চা।
জি
তারপরে দেখছেন তিন নম্বর বকনা। তিন নম্বরের বকনাটার যত্নটা হয়
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চারা খাওয়া দাওয়া পুরো সুস্থ সবল আছে ভাই। কানটা ছোট, মাথাটা দেখেন কি সুন্দর মাথা ভাই। এটা রেডি হবে, অল্প দিন হেঁটে আসবে। এবং মাথাটা দেখেন একই লেভেল মাজা, এবং চারটা নিপুণ দেখান
উলান পালানটা। তিন নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স হবে বারো থেকে তেরো মাস ভাই।
বারো থেকে তেরো মাস।
জি, অল্প দিন হেঁটে আসবে
তো তিন নম্বরের বাচ্চাটার দামটা?
ভাই। দাম চাচ্ছি আমি পঁচাশি হাজার টাকা।
তিন নম্বরের বকনা বাচ্চা পঁচাশি হাজার।
জি
জুয়েল ভাই, তারপরে চার নম্বরের বকনাটা জাতমানটা?
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চারা পরিমাণ সুস্থ সবল আছে এবং খাওয়া দাওয়া পরিমাণ সুস্থ আছে। কানটা দেখেন ছোট, চারটা পাও দেখান মোটা। ভাই এটাও রেডি বকনা হবে ভাই, অল্প দিনে হেঁটে আসবে। এবং নিপুণ দেখান দর্শকের, চারটা নিপুণ দেখান চার জায়গায়।
ঠিক আছে, নিপুল চারটা। হ্যাঁ, চার নম্বরের বকনা বাচ্চাটা রেডি।
জি ভাই এটা রেডি বকনা।
আচ্ছা, স্বল্প সময় ইনশাল্লাহ এটা আসবে। তো চার নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা দাম দাম চাচ্ছি আমি পঁচানব্বই হাজার টাকা।
চার নম্বর বকনা বাচ্চা পঁচানব্বই হাজার।
জি পঁচানব্বই হাজার টাকা।
তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চা। পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা হয়?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চারা খাওয়া দাওয়া পরিমাণ সুস্থ সবল আছে। এটা রেডি বকনা, বয়স হবে আপনার বারো থেকে তেরো মাস বয়স ইনশাল্লাহ। চারটা নিপুণ দেখান দর্শকের, চারটা নিপুণ দেখান চার জায়গায়।
ঠিক আছে, নিপুল চারটা। পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা তাহলে হচ্ছে বারো থেকে তেরো মাস।
বারো থেকে তেরো মাস ভাই বয়স। জি এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি আমি ভাই।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন? পাঁচ নম্বরের বকনা বাচ্চা এক লক্ষ পাঁচ হাজার।
জি
তারপরে দেখছেন ছয় নম্বর বকনা। ছয় নম্বরের বকনাটা জাতমানটা হয়?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। ভাই বাচ্চারা ইনশাল্লাহ খাওয়া দাওয়া পরিমাণ সুস্থ সবল আছে। এটার বয়স হবে আপনার তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে ভাই।
এটার ওলান পয়েন্টটা দেখি,
দেখেন মাজাটা দেখেন একই লেভেল মাজা।
মাজাটা ভালো আছে,
এই যে চারটা নিপুণ দেখেন, চারটা নিপুণ চার জায়গায় আছে।
নিপুল চারটা দেখেন। ছয় নম্বরের বকনাটার বয়সটা তাহলে
তেরো থেকে চোদ্দ মাস বয়স ভাই।
রেডি একটা বকনা বাচ্চা তেরো থেকে চোদ্দ মাস।
জি রেডি
ছয় নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি ভাই এটা।
ছয় নম্বর বকনা বাচ্চা এক লক্ষ পাঁচ হাজার।
জি ভাই দর্শকদের উদ্দেশ্যে বলো ভাই, যেখান থেকে গরু কিনবেন খামার ভিজিট করে গরু কিনবেন, জাতমান বিবেচনা করে গরু কিনবেন। সরাসরি আসে গরু কেনাটাই সবচেয়ে বেটার ভাই। আপনি টাকা দিয়ে গরু কিনবেন, আপনার ব্যথা আছে ভাই, আমরাও বিক্রি করবো, আমারও ব্যথা আছে ভাই, আপনারা সরাসরি এসে গরু কিনবেন। এবং দর্শক ভাইদের সুযোগ সুবিধা আছে ভাই।
জাতমানটা চিনে শুনে নিতে হবে। আচ্ছা, আপনাদের ঠিকানাটাও একটু বলেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে খামার।
আচ্ছা জুয়েল ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।